কি বৈষ্ণব শিবের পূজা করবে কি করবে না, এটা কনফিউশন। বৈষ্ণব কি শিবের পুজো করবে না করবে না? খুব মন দিয়ে শুনবেন। এই ক্ষেত্রে আমাদের আচার্য শ্রীল সনাতন গোস্বামী পাদ হরিভক্তি বিলাসের যখন টিকা করেছেন, সেইখানে শিবব্রত প্রসঙ্গে স্পষ্টীকৃত করেছেন, যেহেতু শ্রীমদ্ ভাগবত ঘোষণা করেছেন বৈষ্ণবানানাম যথাশম্ভো, বৈষ্ণবকে শিবকে বৈষ্ণব অগ্রগণ্য পুরুষ রূপে যখন শাস্ত্র অনুমোদন দিয়েছেন, তখন যদি কেউ শিবকে বৈষ্ণব জ্ঞান করে নিত্য প্রণাম করেন, বন্দনা করেন, তাতে তার বৈষ্ণবত্বের সমৃদ্ধি হবে, বৈষ্ণবত্বের হানি হওয়ার কোনো সম্ভাবনা নাই। কিন্তু যদি কেউ বৈষ্ণব মানে শিবকে যদি পৃথক ঈশ্বর জ্ঞান করেন, যে শিব আলাদা ঈশ্বর, এ জ্ঞান করে যদি কেউ আলাদা করে শিবকে ঈশ্বর মনে করে পূজন করতে যান, তাহলে তাদের উপর এই অভিশাপ বাক্য লাগু হয়ে যাবে। বোঝাতে পারলাম? শিবকে যদি কেউ পৃথক ঈশ্বর, আলাদা ঈশ্বর জ্ঞান করে, কারণ বৈষ্ণবের মনের মধ্যে এক কৃষ্ণ ভিন্ন কোনো ঈশ্বর থাকবে না, কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, আর শিবজি শ্রীকৃষ্ণের ভক্ত। এই জ্ঞান করে বৈষ্ণবকে নিত্য প্রণাম, কারণ আমাদের স্বভাব নিত্য বৈষ্ণব প্রণাম। এই জ্ঞান করে যখন শিবের আরাধনা পরায়ণ হবে, তখন কিন্তু এই অভিশাপ তার উপর লাগু হবে না। এই জন্য বৈষ্ণব যখন শিব পূজা করেন, সেখানে তার যদি ভাং নাও জোটে, ধুতুরো নাও জোটে, অসুবিধা নাই। বৈষ্ণব ভগবানের প্রসাদের দ্বারাই শিবজির অর্চন করবেন। ভগবানের প্রসাদী চন্দন, ভগবানের প্রসাদী ফুল, এমনকি ভগবানের প্রসাদী তুলসী পর্যন্ত শিবজির মস্তকে স্পর্শ করিয়ে দিতে পারেন, অসুবিধা তো নাই। যদি বেলপত্রের নিতান্তই অভাব হয়ে যায়, ভগবানের প্রসাদী তুলসী দিলে দোষ হবে কি? হবে না। শিবকে তুলসীপত্র অর্পণ করা যাবে কি যাবে না, এই প্রসঙ্গে আপনারা কদাচিৎ শিব পুরাণ পড়বেন, শিব মহাপুরাণ, যেখানে শিব মহাপুরাণে সাক্ষাৎ ভগবান বেদব্যাস শিবজির প্রিয় অষ্টবিল্বের কথা বলেছেন। মানে 8 রকমের পত্র যাকে বিল্বের সমান, মানে বেলের সমানই মর্যাদা দিয়েছেন শ্রীমান মহাদেব। বেল যেরকম ভগবানের খুব প্রিয়, মহাদেবের প্রিয়, তেমনি আরও 8টা পত্র শ্রীমান মহাদেবের প্রিয়।
একে একই সঙ্গে শিবপুরাণে অষ্টবিল্ব নামে কথিত হয়েছেন। এই 8 প্রকারের পত্রই শিবজি ভগবান খুব আনন্দের সঙ্গে গ্রহণ করেন। যদি বেলপাতা কখনো না পান তাহলে কি দেবেন? বলেছেন আরো 8 প্রকার পত্র আছে, সেটা দিয়েও ভগবান শিবের অর্চন করা যেতে পারে। সেগুলি কি? বললেন তুলসী। প্রথমেই বলেছেন তুলসীর কথা, তুলসী দেওয়া যাবে। যদি তারও অভাব হয়ে যায়, বললেন কপিত্থ। কপিত্থ মানে কদবেলের পাতাও দেওয়া যাবে। এমনি বেলের পাতা যদি না জোটে তো কদবেলের পাতা নিয়ে এসে শিবজির অর্চন করলে শিবজি প্রসন্ন হয়ে যাবেন। বলে তাও যদি না মিলে তাহলে শমীপত্রে শিবজির অর্চন করা যাবে। শমীপত্র অর্পণ করলেও মহাদেব প্রসন্ন হয়ে যান। বলে শমীপত্র যদি না মিলে তাহলে কি দেব? নিশিন্দা পত্র। নিশিন্দার পাতা নিয়ে এসেও শিবজিকে সমর্পণ করলে শিবজি বড় প্রসন্ন হয়ে যান। নিশিন্দা দেওয়া যাবে। বলে নিশিন্দার গাছও আমি দেখি নাই, অনেকে হয়তো নাও দেখতে পারেন। আপনারা সবাই দেখেছেন নিশিন্দা? হ্যাঁ, নিশিন্দা গাছ এক ধরনের গাছ হয়, ও নিম গাছ টাইপেরই এক ধরনের গাছ। তবে আগেকার দিনে মানুষ বেড়া হিসাবে ব্যবহার করতো নিশিন্দা খুব। এখনকার দিনে ঘরের বেড়া তো লাগে না মানুষের। তবে খুব ভালো মহৌষধ, বিশেষ করে যাদের ব্যথা ট্যাথা খুব শরীরে হয়। আগেকার দিনে মানুষ ব্যথা বেদনা বেড়ে গেলে নিশিন্দা পাতা সেদ্ধ করে গরম জল দিয়ে সেক করতেন। হ্যাঁ, তা নিশিন্দা দিতে পারেন। নিশিন্দা খানিকটা ওই ভাং পাতার মতোই পাতা দেখতে মনে হয়, অনেকটা পাতাটা ওই রকম টাইপের, কিন্তু গাছ বড় শক্ত এবং দীর্ঘজীবী গাছ। নিশিন্দা দেওয়া যেতে পারে। যদি নিশিন্দাও না মিলে অপামার্গ পত্রের দ্বারা শিবজির অর্চন করবে। অপামার্গ শিবজির খুব প্রিয়। অপামার্গ আপনারা হয়তো চেনেন না, কিন্তু ঝাড়ে জঙ্গলে বহুত হয়। জঙ্গলে এক নিতান্তই জঙ্গলি গাছ অপামার্গ বা আপাং গাছ বলা হয়ে থাকে। এই গাছে দেখবেন ওই জঙ্গলে এক ধরনের জঙ্গলি গাছ হয়, বড় বড় শীষ হয়, শীষে এক ধরনের বীজ হয়, যেটা কেউ হেঁটে গেলে না চাদর টাদরের মধ্যে আটকে আটকে যায়। হ্যাঁ, তো এগুলি অপামার্গ, অপামার্গ গাছ বলে এটাকে। এই অপামার্গের পত্রের দ্বারাও যদি শিবজির অর্চন করা হয়, শিবজি বড় প্রসন্ন হন। আর দুর্বা, বেলের সঙ্গে এই 7 মিল অষ্টবিল্ব, এই 8টার দ্বারাও শিবজির যদি কেউ অর্চন পরায়ণ হন তাহলে শিবজি বড় প্রসন্ন হয়ে যান।